কেডা রে উনালা রে? ও গাছ, তুই আমার কাছে কি চাস? একরে সময় নাই, না দিতাম তোর একটা বাস। কামে যাই গা। কে কোথায় আছেন? খালা, ফুপু, চাচা, মামা, দাদা, দাদিরা যে যেখানে আছেন, এই আল্লাহর হস্তে কিছু খয়রাত দেন। দেন গো কালা। পাইছি। এমনি আজকে কপাল মন্দা, এই ভিডিও দিয়ে কোনো ধান্দা। তখন হুনা লাগবে। দেন গো, কে চাচি, খালা, ফুপু, ও মাদানুনিরা, দাদারা, খুবুরা, কয়া কয়া আছেন গো আল্লাহর হস্তে?
দাঁড়ান, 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 দাঁড়ান।
হ্যাঁ, হ্যাঁ। দেন গো, দেন, আল্লাহর হস্তে কয়টা খয়রাত দেন।
ইস, তালাটা মেরা ফলাইছি বাবা। আমি খারাপ বাবা, আমি তোমার লাগি কয়টা চাইল আনতাছি বাবা।
এই খাড়ান। আমি তো চাইল নেই না, কোন তো কেন?
কেন?
কেন? তাহলে ভালো করে হুন নাই। আমার বাপ দাদা 14 গোষ্ঠী ছিল ভিক্ষুকের বংশ। আমার বাবাই ছিল ভিক্ষুক, আমার দাদাই ছিল ভিক্ষুক, দাদার বাপ ছিল ভিক্ষুক, আমার ফুলা মাইয়া বউ সহ সবাই ছিল ভিক্ষুক। ধরতে পারেন আমরা ভিক্ষুকের খাস বংশ। আমাদের বংশের প্রথম রেওয়াজ হইল আমরা চাইল কোনোদিন নেই না।
তাহলে কেন চাইল নেন না শুনি?
অবশ্যই শুনবেন, শুনবেন না কেন? আপনি ভালো করে শুনবেন। মানুষের ইমান তো অহন আর নাই, বেইমান হয়ে গেছে গা। এই যে চাইল আছে না, কুত্তায় খায়, বিলাইয়ে খায়, ইঁদুরে খায়, আর মুরগা মুরগি পায়খানা করে চাইল নষ্ট করে রাখে। এই বেইমান লোকগুলি চাইল করে ভিক্ষুকরে দিয়া দেয়। তাই আমাদের পূর্বপুরুষের থেকে নিষেধ, আমরা চাইল কোনোদিন নেই না।
তাইলে আপনি কি নেন?
কি নেই? এই ধরেন টাকা, এই মনে করেন 10,000, 20,000, 50,000, 2 লাখ, 5 লাখ, যা পারেন দিতে পারেন, আমি চুপচাপ নিয়ে যামুগা।
বাবা রে বাবা, চাল নেয় না, টাকা নেয়, তাও আবার কম না। 20,000, 10,000, 2 লাখ, 3 লাখ, মনে হয় মামুর বাড়ির আবদার।
এই যে এমন ভাবে কয়েন না, মামুর বাড়ি আবদার হইবেন কেন? এটা তো আমরা পাই।
পাই? কেমনে পাস? তোর বাপ দাদা কি কামাই করে থুয়ে গেছে?
রে, এই বেটি তো ভালো মন্দ বুঝে না। এই যে বাপ দাদা কামাই করে থইব কেন? এটা আমাদের হক, হক, হক।
হক, হক, কেমনে হক? একটু বুঝায় ক দি।
বুঝাইয়া কইতাম, তাইলে শুনেন, আপনি আগে কন, আপনি কি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান না মুসলমান?
কে? তুই চোখে দেখস না? আমি যদি হিন্দু হইতাম, তাহলে তো আমার শাখা সিঁদুর সব থাকতো। ও, তুই তো আবার কানা, তুই আবার কেমনে দেখবি? হন, আমি মুসলমান।
হ্যাঁ?
মুসলমান? আহারে, মুসলমান হইলে তো আগে জানার কথা ছিল। কে আপনি কি কোরআনে হাদিসে মৌলবীরা যে কয়, হুজুররা সুরে সুরে কয়, যারা ধনী তারা গরিবদেরকে সাহায্য করবে, দান করবে, এটা কি জীবনে শুনেন নাই?
হ্যাঁ শুনছি, হুজুরা কয় গরিবরে দান দক্ষিণা করতে, সবারে দেখতে, কিন্তু তোর কথাবার্তা হই না তো মনে হইতাছে না তুই গরিব।
কেন গরিব মনে হয় না? গরিব না মনে হওয়ার কারণটা কি আমার একটু বোঝায় কইনছে?
আমি তোরে কেমনে বুঝামু ক, তুই যে গরিব তুই আমারে বুঝায় ক।
এমনি গরিব? তাইলে শুনেন, এই যে আপনার পরনে দেখছেন কি সুন্দর লাল নীল হলুদ, আইশাল্লাহ দামি শাড়ি, বুঝছেন? আর কি সুন্দর দামি বাড়ি, আর আমার নাই কোনো গাড়ি, দেন না কাগজের সিরাপাড়া, এতেই বোঝা যায় আমি গরিব আর আপনি ধনী, তাই তাড়াতাড়ি দিয়া দেন যা পারেন।
তা অবশ্য ঠিকই কইছস, আমার গায়ে দামি শাড়ি, আমার বাড়ি সবই তো ঠিক আছে, কিন্তু তুই কেমনে দেখলি? তুই তো চোখে দেখস না, তুই কেমনে বুঝলি?
কেমনে বুঝলাম? ধরা খেয়ে গেলাম নাকি? এ না, মানে ঘটনা হয়েছে কি জানেন, অনুমান অনুমান। আল্লাহ চোখ দৃষ্টি শক্তি নিছে কেন, তাতে সমস্যা নাই। দেহ নাই অহংকার কানারা সব জানে, দেহে আমিও অনুমান করে বুঝতে পারছি আপনার দামি শাড়ি আর সুন্দর বাড়ি, দিয়া ফেলান টাকা করি।
দেমো দেমো, টাকা করি সবই তুমি পাইবা। তোর আগে তোমার চারটা জুতার বাড়ি দিমু।
এই দেন, কথাবার্তা সাবধানে কইবেন, আমি ভিক্ষুক দেখে আমাকে অমানুষ মনে করেন না। আপনি আমার জুতার বাড়ি দিবেন মানে কি কি মনে করছেন? খালি আপনার মাইয়া মানুষ দেখে বাইতে গেছেন, না হলে আপনারা যে কি করতাম গো।
কানার বাচ্চা কানা, দেখো করে এটা কি? ওরে ওরে তো মির্কি বেড়ামে ধরছে।
মুরগি বেড়ামে ধরে নাই, আপনি যে অপমান করছেন আমার গায়ে সহ্য হইতেছে না। এই পূর্বে আমার বাপদাদা সহ্য করছি জীবনে এত বড় অপমান আমারে কেউ করে নাই। মনটাই করতেছে যে কি তা করবো জানেন?
ওই ওই ইতরে ঘরে ইতর, তুই কি করবি?
কিচ্ছু কর্ম না, ছোট্ট একটা অভিশাপ দিমু, জল্যা ফুইরা শেষ হইয়া যাইবেন।
বাবা রে বাবা, আমারে আবার অভিশাপ দিব? এই অভিশাপে বলে আবার আমি জইলা পুইরা ছাড় খার হইয়া যামুগা। তুইও একটা মানুষ আর কাউয়াও একটা পাখি।
ছি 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 ছি, এত বড় অপমান, পাইতেছি না কোনো গান, মনটাই কইতেছি কি করতে হবে। যে আপনি মানুষ হইয়া হ্যাঁ এই একটা কাউয়ার সাথে তুলনা করলেন, কি আপনি জানেন নাই ধর্মে লেখা আছে মানুষ হলো শ্রেষ্ঠ জীব, শ্রেষ্ঠ জীবের সাথে আপনি একটা কাউয়ারে মিশাইছেন, এত বড় অপমান। মনটাই কইতেছে আপনারা যদি এখন কি তা করতাম।
ওই বেড়াই, আমার যাত্রার টাইমে তুই আমার যাত্রাটা নষ্ট করছস। তোর বহু আমি কথাবার্তা আমি শুনছি, এখন কি যাবি?
অবশ্যই যামু, যেমনে কইতেছেন মনে আমি ঘরের জামাই, আমি বাড়ি থাকতে আইছি।
কি তুই জামাইয়ের কথা কইছস?
কি লুচ্চার ঘরে লুচ্চা রে, অহন যে কি করতে মনে চাইতাছে আমার।
এই রাখেন, আমারে সব কিছু কয়ে দেন, আমি মাইনা নিমু, কিন্তু আমারে কোনো সময় লুচ্চা কইবেন না। লুচ্চা নামটা শুনলেই গো, আমার কলিজার মাঝে টাটা পড়ে।
তুই এতক্ষণ পর্যন্ত একটা মহিলার সাথে যা করছস, এইটারে লুচ্চামি কয় না তো কি কয়? এখন বালা বালা যা কিন্তু কয়া দিছি, আর কোনো আমার কিন্তু আর সহ্য হইতাছে না, কিন্তু কয়া দিলাম।
ঠিক আছে, ঠিক আছে, আর সহ্য করন লাগবো না। এতক্ষণ যাক বকর বকর করছি গো, 2 ঘন্টা চলে গেছে। এই 2 ঘন্টা যদি আমি অন্য বাড়িতে যাইতাম, অন্তত 2 লক্ষ টাকা ইনকাম হইতো। আপনি দয়া করে আর অর্ধেক দিয়া দেন।
তার মানে 1 লাখ। এই গোলামের পর গোলাম, তোরে আমি
কর কি, কর কি, আয়, আয়।
না, যা। তুমি জানো না ও কত বড় ইতর, কত বড় লুচ্চা। যাওয়ার সময় ও আমারে শুনতে করে হালাইছে আমারে।
ভাই, আল্লাহর রাস্তা মাফ করে দেন ভাই।
এই, হ্যাঁ, তুই এদিকে যাস।
ও, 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 ভাই, আসলে ঘটনা হয়েছে কি, আমি তো চোখে দিই না, দিনের বেলা আন্ধার দিই।
হ্যাঁ, ক। হ্যাঁ।
এই খবিশ মহিলা আমার যে অপমানটা করলো।
এই, তুই আমার বউরে খবিশ কস?
এই, এই, ও ভাই, এটা আপনার বউ?
হ্যাঁ।
আরে, আপা গো, এতটুকু ভাই গো, ভাই, আমার ভুল হয়ে গেছে। ঘটনা হয়েছে কি, আমি হলাম জন্ম অন্ধ, দিনের বেলা দেখি না, এটা আমার মন্দ। মিলাই মিলাই কথা কই, মানষে কয় এটা ছন্দ। এই গোসল ঠিক মতো করি না, আর গায়ে লাগে গন্ধ। যাক গা, ইতিহাস বাদ দেই। ঘটনা হলো কি জানেন আপা, এতটুকু ভাই, ভাই, আমি ওনার কাছে ভিক্ষা চাইছি আর উনি আমার এমনি মাইর শুরু করছে।
এই, তুই আমারে মারস। কত বড় খবিশ, দেখছো?
ও ভাই গো, আমি তো আইছিলাম আসতে।
আচ্ছা, কও।
হ্যাঁ।
আসল ঘটনা কও।
ঘটনা, উনি আমারে ভিক্ষা দেয় নাই, আর ও ঠিক মতো অপমান করছে। শুধু খালি যদি পুরুষ মানুষ হইতো এতক্ষণ আমি।
এই মিথ্যুক, চুপ! একদম চুপ। তুমি জানো না, যাত্রার সময় আমি যাইতেছি, ও 2 ঘন্টা পর্যন্ত আমার দাঁড়া করা, ওর যত ইতরামি কথাবার্তা আছে, ও খালি বলছে, আমি সহ্য করছি।
হ্যাঁ। তুমি কিছু কও না কেন? আরে দুই চাইরটা দিলা না তুমি?
ভাই, ভাই, হ্যাঁ, ভাই, ভাই, আপনার কসম, ভাই।
এই, আবার আমার
ও, ও, না, ভাই, ভাই, ঘটনা হচ্ছে কি?
হ্যাঁ, কও।
ভাই, বিশ্বাস করেন ভাই, আমি তো চোখে দিই না। উনারে আমি কেমন করে খারাপ কথা কই? উনারে কইছি, আল্লাহর রাস্তে কয়টা ভিক্ষা দেন। উনি আমারে না দিয়া ভিক্ষা দিতেছে চোদ্দ গোষ্ঠীর শিক্ষা।
আরে থাম, থাম। আরে হুনো, অত গরিব মানুষ, ভিক্ষুক, ভিখারি, ওরে কিছু চাইল মাইল দিয়া বিদায় করে দিতা।
চাইলই তো দিতে চাইছিলাম, চাইল তো নিব না, ও তো নিব টাকা।
আরে নেক টাকা, ওরে 2, 4, 5 টাকা দিয়া বিদায় করে দিতা, তাহলে মারতে লইছিলে কে?
আরে ও তো 2, 4, 5 টাকা নিবে না, 2, 4, 5 টাকা নিলে তো ভালোই হইতো। ও তো চায় 20,000, 1 লাখ, 2 লাখ। এখন তুমিই বলো, এখন আমি ওর কি করতাম?
ওই হালার পাহালা, তুই 1 লাখ টাকা, 2 লাখ টাকা মানুষ ভিক্ষা রে।
আরে শুধু তাই না, ও তো কানা না, আমার পরনের দামি শাড়ি ও কেমনে দেখলো? আমার দামি বাড়ি ও সব দেখে, সব দেখছে।
কি?
ভাই, ভাই, ভাই।
যে চোখে দস না, তাইলে আমার বউয়ের লাল শাড়ি, লাল গয়না, আর আমার এত বড় বাড়ি তুই চোখে দেখলি কেমনে রে?
আসলে হয়েছে কি ভাই, আন্দাজ, আন্দাজ, কানারা তো সবসময় আন্দাজ এই সব দেহে।
আন্তাজ? আজকে তোরে আন্তাজ ছুড়াইতেছি আমি।
ও ভাই,
ছুড়াইতাছি রে। ছুড়াইতাছি।
ও মা,
ছুড়াইতাছি। এত বড় সাহস।
আরে ভাই, ওরে ভাই, ও ভাই, ভাই, ভাই রে না ভাই, ওরে ভাই, ওরে ভাই।
আজকে তোর মাই লাঠি লইও। লাঠি লইও, ধর, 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 ধর রে।